রিদান ও তার বাবা বিশাল এক মহাকাশ কেন্দ্র ঘুরে দেখছিল। চারদিকে ঘুরে বেড়াতে বেড়াতে তাদের চোখে পড়ে এক বিশাল রকেট, যার ভিতরটা যেন এক রহস্যময় অভিযানের ইঙ্গিত দিচ্ছে। উৎসাহে ভরা পায়ে রিদান আর তার বাবা সেই বিশাল কাঠামোর দিকে এগিয়ে যায়। উত্তেজনা বেড়ে চলেছে, তারা রকেটের প্রবেশ দ্বারে দাঁড়িয়ে বিস্ময়ে চেয়ে থাকে। তারপর ধীরে ধীরে ভিতরে পা রাখে। রকেটের কেন্দ্রে পৌঁছে তারা প্রস্তুত হয় এর রহস্য উদ্ঘাটনে। রকেটের ভিতরটা রোমাঞ্চে ভরপুর, কিন্তু হঠাৎ করেই দরজাটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। রিদান ও তার বাবা ভেতরে আটকে পড়ে। এক ঠান্ডা যান্ত্রিক কণ্ঠস্বর কঠিন এক উল্টা গোনা শুরু করে, তিন, দুই, এক। রকেটের ইঞ্জিন গর্জে ওঠে আর চারপাশের দেয়াল কেঁপে ওঠে। রকেট উড়ে যায় মহাশূন্যের দিকে। বাবা, কি হচ্ছে আমাদের সঙ্গে? রিদান চিৎকার করে ওঠে, তার কণ্ঠে ভয়। বাবা উদ্বিগ্ন গলায় বলেন, আমি জানি না রিদান, শক্ত করে ধরো। হঠাৎ রিদান রকেটের কনসোলে চোখে পড়ে একটি বোতাম, তাতে লেখা অটো রিটার্ন। আর এক মুহূর্ত না ভেবে সে বোতাম চেপে ফেলে। রিদান হেসে বলে, আমি তো শুধু একটা বোতাম চাপলাম।